কলকাতার পাশে এক ছোট্ট শহরে থাকতো আরিয়ান। বয়স 23। কলেজ শেষ করে সে এখন ভালো একটা চাকরির জন্য লড়াই করছে। তার মা সুজাতা সাধারণ এক গৃহবধূ, কিন্তু আরিয়ানের কাছে সে ছিল তার পুরো দুনিয়া। আর জায়গায় জায়গায় ইন্টারভিউ দিয়েও সে কোনো চাকরি পাচ্ছিল না। সেই চাপ, বাড়ির টাকা পয়সার অভাব, সমাজের কথাবার্তা, সব মিলে সে খুবই ক্লান্ত, বিরক্ত আর হতাশ হয়ে পড়েছিল। কিন্তু সুজাতা কখনোই তাকে কিছু বুঝতে দিত না। সে বলতো, তুমি পারবে, তুমি তো আমার গর্ব। এই কথাটা প্রায় বলতো সে। আরিয়ান মুখে রাগ করলেও মনের ভিতরে এসব কথা গভীরভাবে লেগে থাকতো। আর দিন যায়, সপ্তাহ যায়, আরিয়ান ধীরে ধীরে মায়ের থেকে দূরে সরে যেতে থাকে। সে ভাবতে থাকে, মা বুঝতে পারে না আমি কতটা স্ট্রেসের মধ্যে আছি, শুধু আশা করে। একদিন রাগের মাথায় মাকে বলে ফেলে, মা তুমি কিছু বোঝো না, সারাদিন শুধু আশা করতে জানো, তোমার কারণে আমার মাথা আরও গরম হয়ে যায়। মা চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিছু বলে না, শুধু হালকা করে হাসে, ঠিক আছে বা তুমি খেয়ে নিও। আরিয়ান রেগে গিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। অথচ দরজার পাশে দাঁড়িয়ে মা চুপচাপ চোখের জল মুছে নেয়। এরপর থেকে মা আরিয়ানকে আর তেমন কিছু বলতো না, শুধু খাবার রেখে যেত, জল রেখে যেত, আর কথা খুবই কম বলতো। আরিয়ান বুঝতে পারতো তার মায়ের কিছু একটা হয়েছে, কিন্তু নিজের মধ্যে ব্যস্ততা, দুশ্চিন্তা এসবের মধ্যে সে এতটা খেয়াল করতো না। একদিন আরিয়ান বাড়ি ফিরল দেরিতে। দেখলো খাবার টেবিলে তার প্রিয় ডিমের ডাল আর ভাত রাখা, কিন্তু মা কোথাও নেই। ঘরের দরজাটা ঠেলে দেখলো মা ঘুমিয়ে আছে, কিন্তু ঘুমটা একটু অদ্ভুত। আরিয়ানের বুকের ভিতর কাঁপুনি শুরু হয়ে যায়। মা, মা উঠো। কিন্তু মা আর উঠল না। এরপর হাসপাতালে নিয়ে যাওয়া হলো। কিছুক্ষণ চিকিৎসকের পর ডাক্তার বেরিয়ে এসে ধীরে বলে, আমরা দুঃখিত, হৃদরোগে মারা গিয়েছে। সম্ভবত বহুদিন ধরে স্ট্রেসের মধ্যে ছিল, ওষুধও নিয়মিত খাচ্ছিল না। আরিয়ানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে ডাক্তারকে বলে, ডাক্তারবাবু, মা তো আগে কখনো বলেনি, কখনো বুঝতেও দেয়নি। তখন ডাক্তার একটু দুঃখ নিয়ে বলে, সব মায়েরাই বলে না, তারা ব্যথা নিজের মধ্যে রাখতে চায়, কারণ তারা সন্তানকে শক্ত রাখতে চায়। মায়ের মৃত্যুর পর বাড়ি একেবারে নিঃশব্দ হয়ে যায়। ঘরে প্রত্যেক দেওয়ালে, প্রত্যেক জিনিসে মায়ের ছোঁয়া, কিন্তু মা নেই। একদিন মায়ের আলমারি গোছাতে গিয়ে সে একটা চিঠি পায়। চিঠির উপর লেখা, আরিয়ানের জন্য, যদি আমি কোনোদিন না থাকি। আরিয়ানের হাত পা কাঁপতে থাকে। সে চিঠিটা বের করে পড়তে থাকে। বাবা, আমি জানি তুমি রাগ করো, বিরক্ত হও, কখনো কখনো মনে করো আমি তোমাকে বুঝি না, কিন্তু মারা সবসময় সন্তানকে বোঝে, মুখে বলে না। তুমি যখন রাতে ঘুমিয়ে পড়ো, আমি তোমার রেজাল্ট, সিভি, তোমার জামা কাপড় গুছিয়ে রাখি, যাতে তোমার কোনোদিন হার না মানতে হয়। আমি তোমাকে বোঝাই না, কারণ আমি জানি তুমি চাপের মধ্যে আছো। তুমি যেদিন বললে আমি কিছু বুঝি না, সেদিন খুবই কষ্ট পেয়েছিলাম, কিন্তু আমি রাগ করিনি। শুধু ভয় পেয়েছিলাম, যদি আমি কোনোদিন তোমার পাশে না থাকতে পারি, তবে তুমি কীভাবে সামলাবে নিজেকে। আমি জানি তুমি একদিন খুব বড় কিছু একটা করবে। আমি সেদিন দেখতে পাবো না হয়তো, কিন্তু দূর থেকে তোমাকে আশীর্বাদ করবো। একটা কথা মনে রেখো, জীবনে যতই বড় হও, জীবনের সবচেয়ে বড় শক্তি হলো পরিবার, মা। চিঠির শেষ লাইন পড়েই আরিয়ান ভেঙে যায়। মায়ের যেদিন সবচেয়ে দরকার ছিল সেদিন সে তাকে কথা শোনায়, আর মা নিজের ব্যথা লুকিয়ে তাকে হাসি মুখে রেখে যায়। আরিয়ান চিঠি বুকে চেপে ধরে কাঁদতে থাকে। মায়ের মৃত্যুর পর আরিয়ান পুরো বদলে যায়। সে রাত দিন পড়াশোনা করে, নিজের জীবন গুছিয়ে একটা ভালো চাকরি পায়। প্রথম বেতন হাতে পেয়েই সে মায়ের চিঠি সামনে রেখে বলে, মা তুমি ঠিকই বলেছিলে, আমি পারবো। সে বাড়ির দেওয়ালে মায়ের হাসি মুখে একটা ছবি লাগায়, তার সামনে দাঁড়িয়ে বলে, তুমি না থাকলেও তোমার আশা, তোমার ভালোবাসা, এইসব আমাকে বেঁচেই রেখেছে। এই গল্প আমাদের একটা কথাই শেখায়, মায়ের ভালোবাসা কখনো লাউড নয়, কিন্তু পৃথিবীর সবচেয়ে গভীর শব্দ।